দিয়ে আল্লাহর রহমতে কি আই ডাইল ভাই আছে ভাই, এই সাইডে জাল আলগি হয়ে গেছে মনে হয়, আছে ভাই, বুড়বুড় উঠতেছে ডাইলের আছে আছে ফল মাছ কই আইছে তেমন একটা, ওই ফল আইছে অনেকগুলা। জাল দা আমারটা মাছ মারাটা একটু খারাপ লাগে ভাই। উঠাইলি
উঠো উঠো উঠো, এটা কই উঠিনি গো?
কই না উঠলো দেখলাম একটা, কই না উঠলো একটা, কই উঠছে তো একটা।
হ্যাঁ ও
আপনি সরাই না ইয়া হরিণ না, এটি সাইড দিই,
হ্যাঁ, ছোটটা সাইড দাও।
এটি এক লাভ কি আছে রে। আপনি আপনি ফালাইতে দেন না, আমি তো একটু ফাইলে।
তাহলে এখানে আর একটা মারবো।
হুম, এই যে আমাদের ফল মাছ, ফল মাছ মাগুর মাছ সবাই মারি আমরা। এই মাগুরও মারছি। হুম, কি না ভাই একটা গদার দে তুরা বড় না গদার মাছ হারিসলাম, মারতাম মারতাম না।
কিন্তু বোঝা গেল ওখানে কি মাছ। হ্যাঁ, এই সুন্দর এই মাছই নড়ছে। হ্যাঁ
হুম, এই মাছ আর কই মাছ আর মাগুর মাছের ফুট একরকমই কাছাকাছি।
ও তো তাই বোঝা যাচ্ছে।